খানাকুলের ঐতিহ্যবাহী মন্দির বাবা ঘন্টেশ্বর, যেখানে মা রত্নাবলীর মন্দিরও রয়েছে। এই মন্দিরের দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে। প্রতিদিন যেমন জাঁকজমকপূর্ণভাবে পুজো হয়, তেমনি শিবরাত্রি উপলক্ষেও গতকাল থেকে বেশ জাঁকজমকপূর্ণভাবেই পুজো হচ্ছে ঘন্টেশ্বর মন্দিরে। গতকাল সন্ধেবেলায় দুটি ছেলে মন্দির প্রাঙ্গণে বাইকে নিয়ে রেসিং করছিল এবং সেই সঙ্গে বিকট আওয়াজ করছিল বাইকে। খানাকুল পুলিশ তৎক্ষণাৎ বাইক সহ দুজনকে আটক করে নিয়ে যায় খানাকুল থানায়। খানাকুল পুলিশের কড়া নজরদারিতে প্রশংসা করছে এলাকার মানুষ এবং দর্শনার্থীরা। গতকাল খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এসেছিলেন মন্দিরে পুজো দিতে এই ঘনেশ্বর মন্দিরে। অন্যদিকে আজ সকালে খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল এসেছিলেন পরিবার নিয়ে, তিনিও মন্দিরের বিভিন্ন এলাকা ঘুরে দেখলেন এবং পুজো দিলেন। আমাদের ক্যামেরার সামনেই জানাচ্ছেন খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল। সেই সঙ্গে দর্শনার্থীরা এবং মন্দির কমিটি থেকে ভক্তরা কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজের সাংবাদিকতা।
পুজো হচ্ছে আমাদের, আমি এখানেই থাকি, এখানেই আমার বাড়ি। তো ছোটো থেকে আমরা এই পুজো দেখে এসেছি। আর বাবার তো মাহাত্ম্য আমরা সবাই জানি, বাবা ঘন্টেশ্বর আমাদের খুবই জাগ্রত। তো ছোটো থেকে আমরা বাবার পুজো করে আসি। আর শিবরাত্রি পুজো মানে আমরা ছোটো থেকেই শিবরাত্রির ব্রত করি। তো আমাদের ব্রত কালকে ছিল, কালকে সারা রাত জেগে পুজো হয়েছে। আর কালকে এখানে এসেছি পুজো দিতে, প্রচণ্ড ভিড়ও ছিল। মোটামুটি পুজোটা খুব ভালোভাবে দিতে পেরেছি। এমনি পুরোহিত মশাইরা বেশ সুন্দর করে একদম বাবার মাথায় জল ঢেলে ভালোভাবে মানে মনের মতন করে পুজো দিয়েছে। ওই জন্য পুজোটা খুব ভালোভাবে দিয়েছি। আর চারপাশের পুলিশ প্রশাসনের ব্যবস্থাও খুব ভালো ছিল, কোনো রকমের অসুবিধাও হয়নি, আর কোনো রকমের ঝামেলা অশান্তিও কিছু হয়নি। মেলাটাও খুব ভালো লেগেছে, আমরা ঘুরেছি এবং সবাই মিলে এখানে বেশ আনন্দের সাথে মন ভরে পুজো দিয়েছি। আর কালকে দেখলাম এখানে খানাকুলের বিধায়ক এসেছিলেন। আর আজকে তো দেখলাম যে খানাকুল 2 পঞ্চায়েত সভাপতি এসেছিলেন। তো এটা ছাড়াও মোটামুটি অনেকেই ভিআইপিরাও আসছেন, বাইরে থেকেও বিভিন্ন লোক আসছেন এখানে। যেহেতু আমাদের ঘন্টেশ্বর খুব জাগ্রত, তো বিভিন্ন জায়গা থেকে বা বাইরে থেকেও অনেকে গাড়ি টাড়ি করে বা এরকমভাবে আসে, তো এখানে পুজো দিতে আসছেন সবাই।
আপনার নাম?
আমার নাম রেশমা মণ্ডল।
আজকে হচ্ছে শিবরাত্রি, এটা হচ্ছে মঙ্গল কামনার্থে পুজো করা হয়। তো অনেকের মনে হয় যে ভালো স্বামী পাওয়ার জন্য শুধুমাত্র পুজো করা হয়, তা নয়। মঙ্গলার্থে মানুষের হচ্ছে পুণ্য সঞ্চয় এবং আমি দেশবাসীর কাছে মঙ্গল কামনার জন্যই পুজো দিতে আসছি যে সকলের যেন মঙ্গল হয়, এটাই চাইবো, যেন দেশবাসী আমার পাশে থাকে এবং আমি তাদের হচ্ছে যেন ভালো করতে পারি, এই
অন্যান্য দিন যেমন পুজো হয় পুরোহিতরা করে, আজকেও কি সে একইভাবে করলো না শর্টে শর্ট টান ছাড়লো?
না না, পুরোহিতরা যথেষ্ট পুজো হচ্ছে অনেকক্ষণ ধরেই করেছেন এবং হচ্ছে যথেষ্ট তারা মঙ্গলার্থে যেভাবে পুজো করতে হয় সেভাবে পুজো করেছে।
কেমন লাগলো এখানে?
হ্যাঁ, এখানে খুবই ভালো লেগেছে। এখানে এসে সাথে পুজো দিলাম, খুব ভালো লাগলো।
আপনার পরিচয়?
আমি পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা মণ্ডল।
পুজো ভালোই হয়েছে, পুরোহিত মশাইগুলো মনোযোগ সহকারে পুজো দিচ্ছে, আমরাও ভালো করে পুজো দিচ্ছি। তো পুলিশগুলো সব আছে, সিভিল পুলিশ আছে, থানার পুলিশ আছে, পুলিশগুলো আছে।
পুজো কেমন লাগছে?
ভালো লাগছে।
ভিড় হচ্ছে?
হ্যাঁ, ভিড় হচ্ছে।
কত বছর করছো শিবরাত্রি?
আমার এটা নিয়ে 2 বছর।
কোনখান থেকে আসছো?
আমি আটঘরা কালীতলা থেকে আসছি।
ঠিক আছে, নাম?
মৌসুমী সেন। কাল থেকে তো পড়ে গেছে বাবার বার, আজকে আসছি, ভালো লাগছে।
কিরম ভিড় আছে?
ভিড় মোটামুটি আছে। কালকে তো অনেকে দিয়ে দিয়েছে, ভিড়টা কমে গেছে, আজকে তো হালকা।
তোমার নাম? তোমার নাম?
প্রিয়া সর্দার।
এটা আমাদের উবিদপুর গ্রামের ঘন্টেশ্বর মন্দির, এর বিশাল মাহাত্ম্য, প্রায় 500 বছর ধরে পূজা হয়ে আসছে। এর কাছাকাছি আছে আমাদের রত্নাবলী কালীমাতা, যেটা আমাদের এখানে সতীপীঠ রূপে পরিচিত আছে এবং এখানে সব এলাকা খুব জাগ্রত, দীর্ঘদিনের এটা পূজা।
এইটা কতদিন হয়ে আসছে এই পুজো?
এই পুজো আনুমানিক 500 বছর ধরে হয়ে আসছে পুজো।
এটা কোথায়?
এইটা উবিদপুর গ্রামে অবস্থিত, খানাকুল।
আচ্ছা, এখানে একটা মা রত্নাবলীরও মন্দির রয়েছে, কিন্তু সেভাবে কি মানুষজন জানে যেটা কালীঘাট বা দক্ষিণেশ্বর বা তারাপীঠ বলে যেমন প্রচার রয়েছে?
এই মা রত্নাবলী কালী এটা অনেকেই জানতো না, কিন্তু ইদানিং এর প্রচারটা খুব জোরালো হচ্ছে এবং বহু যাত্রী এখন আগের থেকে অনেক বেড়ে গেছে আসছে এখানে।
কত ভিড় হয়েছে প্রায় ঘন্টেশ্বর মন্দিরে পুজো দিতে এসেছে গতকাল থেকে?
দেখুন, গতকাল থেকে এটা ওই আপনার শিবরাত্রির ব্রত পালন হচ্ছে। গতকাল প্রচুর লোক পুজো দিয়েছেন, আজকেও চলছে। আজকে যতক্ষণ চতুর্দশী থাকবে ততক্ষণ এই পুজোটা চলবে।
কত ভিড় হয়েছে বলে মনে হচ্ছে আনুমানিক?
এখানে আনুমানিক 1.5 লক্ষ 2 লক্ষ লোক সমাগম হয়।
আর এখানে প্রশাসনের ভূমিকা কতটা?
প্রশাসন এখানে যথেষ্ট সাহায্য করেন, এখনও তারা রয়েছেন এখানে এবং আমাদেরকে সর্বতোভাবে সাহায্য করে যাচ্ছে। মেলা দোকানদারি বছর প্রচুর হয়েছিল, এখন এই ওঠার মুখে এখনো বহু দোকানদার রয়েছে এখানে বসে।
এলাকা মানুষের সহযোগিতা কতটা আপনাদের কাছে?
এলাকাবাসীর সহযোগিতা একবারে 100% পরিপূর্ণ এবং সকলেই সহযোগিতা করেন এখানে।
আপনার নাম?
আমার নাম লালমোহন চক্রবর্তী, আমি এই কমিটির সঙ্গে যুক্ত।
হুম।